নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। দেখো ঠাকুর দেখতে আজও বেরিয়ে পড়লাম। আজ হলো শুভ অষ্টমী। আচ্ছা, ঠাকুর দেখতে বেরিয়ে পেলাম, কোথায় কোথায় ঘুরছি তোমাদের সঙ্গে শেয়ার করলাম, তোমরাও দেখো কেমন হয়েছে, অবশ্যই কমেন্ট করে জানিও। ভিডিওটা বিনা স্কিপ করে দেখার অনুরোধ রইল। এই যে একটা মায়ের কাছে এলাম, মায়ের প্রতিমাটা দেখে আর প্যান্ডেলটা তো সুন্দর হয়েছে, কিন্তু প্রতিমাটা দেখে মন ভরে গেল। দেখো বন্ধুরা, ওই প্যান্ডেল থেকে বেরিয়ে আবার এগিয়ে যাচ্ছি একটু, আরও একটা প্যান্ডেলে যাব, তোমাদেরকে সেই প্যান্ডেলটাও দেখাবো কেমন হয়েছে, কেমন হয়েছে সেখানের প্রতিমা, অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব। দেখতে থাকো বন্ধুরা। আর।
এই প্যান্ডেলটা আর প্রতিমাটা কেমন হয়েছে অবশ্যই জানিও বন্ধুরা। সুন্দর, খুব সুন্দর করেছে। আর মায়ের কাছে এসছি, এসে একটা ঢাকের শব্দ শুনলাম, যেটা তখনই বাজছিল। শুনে তো মন ভরে যায় সত্যিই। মায়ের কাছে এই ঢাকের শব্দ খুব ভালো লাগে, খুব ভালো লাগে, মন ভরে যায়। তো সেটা স্কিপ করলাম না, সেটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করলাম। এত সুন্দর ঢাকের কাঠি বাজছে যে সেটা আমি স্কিপ করলাম না, তোমাদেরকেও শোনাবো। দেখো, যতই গান চলুক, তবে এই ঢাক বাজানোর শব্দ পুজোর আনন্দটা যেন দ্বিগুণ হয়ে যায়।